নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা অনেকে দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও। আমিও তোমাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে চাল কুমড়োর ঘন্ট করে দেখাবো তোমাদের। তোমাদের এই সিজনে আর কি ফার্স্ট টাইম আজকে করছি চাল কুমড়ো। দেখো চাল কুমড়ো করতে কী কী নিয়েছি। এখানে চাল কুমড়োটা কুচিয়ে নিয়েছি, আর এখানে ডালের বড়ি নিয়েছি, নিরামিষভাবে করে দেখাবো। একটা গোটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, আর গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দেখতে থাকো, এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে এখন এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন ডালের বড়িটা আগে তেলের মধ্যে ভেজে নেব। তেলটাকে একটু ঘুরিয়ে গরম করে নিলাম। গরম করে এর মধ্যে এখন ডালের বড়িটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমি সমানে নাড়ছি কেন, পুড়ে যেতে পারে, পুড়ে গেলে ভালো লাগবে না। এই দেখো নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে এখন ভেজে নিয়েছি। এখন হয়ে গেছে আমার ডালের বড়ি ভাজা। ডালের বড়িটা তুলে নিব। ডালের বড়িটা তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই ফোড়নে যে রেখেছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিব, যাতে পুড়ে না যায়, সেদিকেও দেখতে হবে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। চাল কুমড়োটা দিয়ে দিলাম। এখন এই তেলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিব চাল কুমড়োটা। চাল কুমড়ো কিন্তু অনেক ধরনের খাওয়া যায়। এটা একদম নিরামিষভাবে করছি। চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে। এই স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর পরিমাণ মতো এখন পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হলুদের সঙ্গে নুনের সঙ্গে মিশিয়ে একটু ঢেকে দিব। ঢেকে ভালো করে হতে দিব কিছুক্ষণ। কাঁচা লঙ্কা চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ হতে দিব এটা। দেখো অনেকক্ষণ আমি হতে দিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম, জল বেরিয়ে গেছে এর থেকে।
আমি একদম নিরামিষভাবে করে দেখাচ্ছি। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগে। এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন জিরে গুঁড়োটা ওর সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। দেখো আমার জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডালের বড়িটাকে ভেঙে দিয়ে দিলাম, হাতের সাহায্যে একদম ভেঙে দিয়ে দিলাম। তোমরা এইভাবে নিরামিষভাবে বানিয়ে খেতে পারো। এর মধ্যে এখন চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। চাল কুমড়ো লাউ এইসব একটু চিনি না দিলে টেস্টটা ঠিক আসে না। আর নিরামিষ রান্না একটু চিনি ভালোই লাগে, আমি একটু চিনি ভালোবাসি রান্নাতে। অনেক অনেকে একটু ঝাল বেশি পছন্দ করে, আমাদের সামান্য ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, এটাই আমাদের খুব ভালো লাগে। আমার চাল কুমড়োটা দেখো হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নেব। এই অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি দেখানোর চেষ্টা করব। আর তোমরা আমার পাশে থাকো ওইভাবেই। আজকে এইখানেই রাখছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে কালকে আসছি, তোমরা সবাই পাশে থেকো।